আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজ আমার নিবেদন কবি আর্য নারীদের উদ্দেশ্যেই লেখা একটি কবিতা কবিতার নাম সব প্রেরণা আমি নারী আমি সব পারি দাঁড়াও দাঁড়াও এ কথা ফেলো না বলে এত তাড়াতাড়ি সব মানে কি শুনি নারী হবে গুণী একা হাতে সামলাবে ঘর আর বাড়ি বলছো কি তাই তাহলে দরজা খোলা মানে মানে পথ দেখো ভাই মেয়েদেরও দুটো হাত দুটো পা আর ঘাড়ে একটাই মাথা সব পারবার মতো আলাদা ক্ষমতা করে পাঠান না বিধাতা। আর যদি পাঠাতেন তাহলেই বা সে সব করে যাবে নাকি নারী নয় যারা তাদের জীবন তবে শূন্যের আরামের ফাঁকি ওরা চায় ঠিকঠাক চিনি দেবে চায় সকালে টিফিন বানানো বিকেলে স্কুল থেকে বাচ্চাকে আনো ঘরের লক্ষ্মী হয়ে গোটা ঘর সামলিয়ে রাখো তারপরে তারপরে হবে বিজ্ঞানী ডাক্তার উকিল শিক্ষক ইঞ্জিনিয়ার আমি নারী আমি সব পারি ব্যাসে লাগোডিয়ার অভিধান থেকে যতদিন না মেইলি ও পুরুষালি কথা দুটো যাবে নিস্তার নেই পুরুষ ছিটকে উঠে বলবেই আমি না রান্না পারি না পারা দোষের নয় যদি সে স্বীকারক্তি আফসোসের হয় যদি তারপরে আরেকটু শোনে সাথী হতে চাওয়া নারী। তবে রাতের বাসনগুলো মেজে দিতে পারি দাঁড়ি যদি পড়ে যায় রান্না পারি নার পরে তাহলে পরিস্থিতি ভারী নড়বড়ে আমি সব পারি যেন বলো না গো ভুল করে মেয়ে সব কাজ ঘরে ফেলে তখন দেখবে শুধু সব কেন জ্ঞাতব্য হবে সব কন্যারই যে শেখার শিখেনিক প্রয়োজন মতো পুরুষ বা নারী সব কাজ কেউ পারে না এক শুধু সিনেমাতে যায় দেখা পাওয়া তুমি নারী তুমি পারো সব এ কেবল ভুল দিকে ঠেলে দিতে পালে দেওয়া হওয়া ও শুনে ভুলো না নারী ওটা পুরুষালী সুরে বাঁধা গদ গাওয়া নমস্কার